আলো আসে দুদিক থেকে, একদিক আলোকিত করে, অন্য দিক থেকে ছায়া ফেলে। কিছু আলো শীতল, আবার কিছু আলো পোড়ায়। কওমি মাদ্রাসার স্বীকৃতির বাস্তবায়ন ঠিক তেমনই এক আলো, যা প্রথমে আশার দীপ্তি জাগালেও ধীরে ধীরে তা হয়ে উঠবে উম্মাহর জন্য বিপদের আগুন। তাই আমরা কওমি মাদ্রাসার স্বীকৃতি বাস্তবায়নের বিপক্ষে অবস্থান করছি, কারণ এই স্বীকৃতির আড়ালে যে ক্ষতিটা হবে তা নিয়ে এখন সচেতন না হলে জাতির জন্য মহা বিপদ অপেক্ষা করছে। আমার প্রতিপক্ষ ভাইরা যে কথাগুলো বলে গেছেন সে আলোচনাগুলোর মধ্যে তারা এমন কিছু অসঙ্গতি করে গেছেন যেগুলো আসলেই তাদের থেকে আমাদের কখনোই কাম্য ছিল না। তারা প্রথমে বলে গিয়েছেন প্রধান বক্তা যে আইনগত মর্যাদা, আসলে আমরা কোন আইনের অধীনে আমরা মর্যাদা চাচ্ছি? একটা গণতান্ত্রিক সেকুলার আইনের অধীনে আমরা মর্যাদা চাচ্ছি, যেটা কখনোই একজন ইসলামপ্রিয় মানুষের কাম্য হতে পারে না। দ্বিতীয়ত তারা বলেছেন যে দ্বীনি খেদমত বিস্তৃত হবে এবং আমরা দেশীয় আন্তর্জাতিকভাবে দ্বীনি খেদমত করতে পারবো। আমার বিজ্ঞ প্রতিপক্ষের কাছে আমার প্রশ্ন হলো, আমাদের আকাবিরে দেওবন্দ এমন কোন ক্ষেত্রে তাদের খেদমত নেই, এমন কোন দিনের ক্ষেত্র রয়েছে যে ক্ষেত্রে আমাদের আকাবিরে দেওবন্দ খেদমত করতে পারেন নাই, কিন্তু আমরা সেখানে খেদমত করার স্বপ্ন দেখছি। তৃতীয়ত তারা বলেছেন যে যারা মানে পথ শিশুর সাথে আমাদেরকে টিকে দিয়েছে, তাহলে আমাদের প্রশ্ন, যারা আমাদেরকে পথ শিশুর সাথে গণনা করেছে, আমাদেরকে সাধারণ মানুষের কাতারেও রাখে নাই, পথ শিশুর কাতারে নিয়ে গেছে, তারাই কেন আমাদেরকে মাস্টার্সের স্বীকৃতি দিতে যাচ্ছে? আমাদের প্রধান বক্তা বলে গেছেন যে আমাদের মাদ্রাসাগুলোতে স্বাধীনতা নেই, কেন জেহাদ, কিতাবুল জেহাদ পড়ানো হয় না, অথচ আমাদের সহিহ বুখারীর দ্বিতীয় খণ্ড শুরুই হয় মাগাজি দিয়ে, যেটা সূচনাই হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জেহাদ এবং এই সমস্ত বিষয়। এবং সিএসসি তো সমস্ত কিতাবে আমাদেরকে কিতাবুল জিহাদ অবশ্যই পড়ানো হয়, বিশেষ করে আবু দাউদ সহ অন্যান্য কিতাবে বিস্তারিত ব্যাখ্যা সহ পড়ানো হয় এবং অন্যান্য ফিকির কিতাবও আমরা পড়েছি। তিনি হয়তো এমন মাদ্রাসায় পড়েছেন যেটা আগে থেকে সরকার শাসিত হয়ে আছে, সেটা আমাদের জানা নেই। তৃতীয়ত তিনি বলেছেন যে আগে আলেমদেরকে মানুষ সম্মান করতো, এখন নাকি সম্মান করে না। আমার বিজ্ঞ প্রতিপক্ষের কাছে প্রশ্ন, স্বীকৃতির আগে আমাদের এমন কোন সম্মানটা ছিল না যেটা স্বীকৃতির পরে হয়েছে, অথবা এখন মানুষ আমাদেরকে দেখলে কি এটা বলে যে স্বীকৃতির আগে তো আপনাদেরকে আমরা সম্মান দিইনি কিন্তু এখন দিচ্ছি, এমন কোনো কথা আমরা এখন পর্যন্ত শুনতে পারিনি। উনি বলে গিয়েছেন যে আমাদেরকে মানুষ সালাম দেওয়ার জন্য নাকি সনদের কারণে সালামটাও পেন্ডিংয়ে রাখা হয়, কিন্তু উনি নিজেই প্রথমে এসে সালাম দিয়েছেন। অথচ আমি গতকালকেই যখন টঙ্গী স্টেশন থেকে আসতেছিলাম তখন একজন লোক আমার পাশ দিয়ে আমার সাথে সাথে এসেছে। উনি আমাকে বলতেছে, হুজুর আমি এজন্যই শুধু আপনার পাশে এসেছি যে এই পথে একমাত্র আলেম ছাড়া আর কেউ নিরাপদ নয়। এখনও সামাজিকভাবে আমাদের এমন সম্মান রয়েছে যেটা কোনো রাজনৈতিক, কোনো সরকারি, কোনো ধরনের সার্টিফিকেট দাঁড়িয়ে নাই। আলহামদুলিল্লাহ, এটা আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। কারণ ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়ালিরাসূলিহি ওয়ালিল মুমিনিন ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন। আমরা তো সম্মান খুঁজে পাই রাসূলের সুন্নতের মধ্যে, আমরা তো সম্মান খুঁজে পাই রাসূলের সুন্নত দাঁড়ির মধ্যে, আমরা তো সম্মান খুঁজে পাই আকাবিরে দেওবন্দের অনুসরণের মধ্যে, আমরা তো সম্মান খুঁজে পাই আমাদের সলফে সালেহিনদের অনুসরণের মধ্যে। কিন্তু আমার বিজ্ঞ প্রতিপক্ষ তারা সম্মান খুঁজছেন সার্টিফিকেটের মধ্যে, যে সার্টিফিকেট নিয়ে আমাদের অসংখ্য গণিত স্কুল কলেজ ভার্সিটির ছাত্ররা তারা আত্মহত্যা করছে, কেউ সার্টিফিকেট ফুরিয়ে ফেলছে, কেউ সার্টিফিকেটের কারণে বিষ খেয়ে মারা যাচ্ছে এবং লক্ষ লক্ষ বেকার যুবক এই সার্টিফিকেট নিয়ে পথে পথে ঘুরছে। দ্বিতীয় প্রতিপক্ষ তিনি তার আলোচনায় কিছু কথা বলে গিয়েছেন এবং প্রথম প্রতিপক্ষ তিনি আমাদের সংবিধানের কথা বলেছেন, 27 নম্বর অধ্যায় আছে সবার সমান অধিকার। তাহলে আমার প্রশ্ন, যদি সবার সমান অধিকারই থাকে তাহলে আমাদের আবার স্বীকৃতি নিয়ে সমান অধিকার নিতে হবে কেন? সেখানে সংবিধানই তো বলা আছে বাংলাদেশের প্রত্যেকটা জনগণের অধিকার সমান, তাহলে স্বীকৃতি নিয়ে কেন আমাকে সমান অধিকার নিতে হবে? সেখানে বলা আছে চাকরির অধিকার সমান, তাহলে সেক্ষেত্রে আমাকে আবার কেন স্বীকৃতি নিতে হবে? আমার প্রশ্ন হলো, এখানে আপনি যদি করতে হয় সেটা আপনি সংবিধানকে চ্যালেঞ্জ করেন যে সংবিধান তো সবাইকে সমান দিয়েছে, আমাকে কেন দিচ্ছেন না? এরপর আমার প্রতিপক্ষ তিনি বিশ্ববিদ্যালয়গুলোর সাথে আমাদের প্রতিষ্ঠানগুলো তুলনা করেছেন, অথচ তিনি জানেনই না যে এই আমাদের কওমি মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠানগুলোর উদ্দেশ্যই হচ্ছে একমাত্র খালেস দ্বীনি শিক্ষা ব্যবস্থা তৈরি করা। কারণ যখন আমাদের এই হিন্দুস্তান থেকে আমাদের ইসলাম মুসলমানরা রাষ্ট্রহারা হয়েছে, তখন এই রাষ্ট্রহারা মুসলমানরা যেন ধর্মহারা না হয় সেজন্য আমাদের এই দেওবন্দ এবং কওমি মাদ্রাসার প্রতিষ্ঠা, কিন্তু তিনি সেটা ভুলে গিয়েছেন। এরপরে তিনি বলেছেন যে আমাদের জ্ঞানটা মূল্যহীন হয়ে আছে। আমার প্রশ্ন হলো, যদি আমাদের আকাবির দেওবন্দের জ্ঞান মূল্যহীনই হয়, যদি আল্লামা আহমদ শফির জ্ঞান মূল্যহীনই হয়, যদি আল্লামা বাবুনগরীর জ্ঞান মূল্যহীন হয়, তাহলে আমাদের এই মূল্যহীন জ্ঞানটাই দরকার যেটার জন্য আমরা এই 13-14 বছর পড়াশোনা করছি। উনি একটা দলিল দিয়েছেন, ওয়াতু কুল্লাযী হাক্কিন হাক্কা, যে এই স্বীকৃতির পক্ষের দলিল। তাহলে আমার প্রশ্ন হলো, এই স্বীকৃতির পক্ষে এটা যে আমাদের হক, এটা কি আমাদের পুরা কওমি ঘরানার ওলামায়ে কেরামরা জানতেন না? তাহলে তারা কেন শুকরানা মাহফিল করতে গেলেন? আরে শুকরানা তো আমরা জানি কায়দা আছে, লা শুকরা আলাল ওয়াজিব, ওয়াজিবের উপর কোনো শুকর হয় না। তাহলে হক যদি হয় তাহলে সেখানে শুকরিয়া আসবে কেন? এটা তো আমাদের হকে আমাদেরকে বুঝিয়ে দিয়েছে। এটা অবশ্যই জবাব দিয়ে যাবেন। দ্বিতীয়ত ওনারা বলে গিয়েছেন যে এই দারুল উলুম দেওবন্দের চেতনার বিরুদ্ধে না, অথচ দারুল উলুম দেওবন্দের মুফতি হাবিবুর রহমান খায়রাবাদী সাহেব স্পষ্ট বলেছেন যে সরকারি উসুলে হাসতেগানা মানলে সরকারি স্বীকৃতির প্রশ্নই আসে না। এরপরে আরও অন্যরা বলে গেছেন, কিন্তু ওনারা মনে হয় ওনাদের থেকে উসুলে হাসতেগানা আরও ভালো বুঝেছেন, যেটা উনি বলেছেন। এরপর উনি বলেছেন, জবাব দিয়েছেন যখন আমাদের পক্ষ আরিয়া মাদ্রাসার সাথে তুলনা করেছেন, তিনি বলেছেন আরিয়া মাদ্রাসার 19 জন ছিল খ্রিস্টান। আমাদের বলা ছিল বাংলাদেশের আরিয়া মাদ্রাসা নিয়ে, কারণ আমরা স্বীকৃতির কথা বলছি বাংলাদেশের স্বীকৃতি নিয়ে, আমরা ভারতের অথবা পাকিস্তানের স্বীকৃতি নিয়ে কথা বলছি না। সুতরাং আমাদের আলিয়া মাদ্রাসার প্রসঙ্গটাও বাংলাদেশেরই। বাংলাদেশের আলিয়া মাদ্রাসার ইতিহাসে কোনো খ্রিস্টান প্রিন্সিপাল ছিল না। তিনি বলেছেন কওমিতে পড়ে সংসদে যাওয়া যায় না, তাহলে তিনি আবার মুফতি আমিনী রহিমাহুল্লাহর দলিল দিয়ে গেলেন, তাহলে তিনি কি আর সরকারি মাদ্রাসায় পড়ে সংসদে গিয়েছিলেন? এবং আমার বিজ্ঞ প্রতিপক্ষের কাছে আমার প্রশ্ন হলো, বাংলাদেশে তিনি বলে গিয়েছেন যে সরকারি রাষ্ট্রের বিভিন্ন কাজে আমরা যেতে পারলে আমাদের অনেক আয় উন্নতি আমরা করতে পারবো। তিনি বলে গিয়েছেন যে আমাদের রুটি রুজির জন্য আমরা পড়ি না, এরপরে বিভিন্ন ধরনের উনি বলে গিয়েছেন। আসলে আমাদের শিক্ষা আর চাকরি দুইটা ভিন্ন জিনিস, এই দুইটা ভিন্ন জিনিসকে আমরা একসাথ করার কারণে আমাদের সমস্যা হয়েছে। আমাদের পড়াশোনা, আমাদের এলেম অর্জন, এটা যদি দুনিয়ার জন্য হয় তাহলে হাদিসের ভাষ্য অনুযায়ী আমরা কখনোই জান্নাতের গ্রানটাও পাবো না। সুতরাং আমরা অবশ্যই আমাদের প্রতিপক্ষের কাছে ধারণা করব তারা অবশ্যই এলমি দিন দুনিয়ার জন্য শিখেন না, হ্যাঁ দুনিয়া লাগবে, সেটার জন্য আমরা ভিন্ন ব্যবস্থা করব।
এরপরে আমাদের বিজ্ঞ প্রতিপক্ষ বলে গিয়েছেন যে চাকরি নাই, অথচ আমি তাদের কাছে বলতে চাই যে কেউ যদি আমাদের কওমি মাদ্রাসায় এক সপ্তাহ এসে শুধু আজানটা শিখে যায় তাহলে সে তার সারা জীবন চালানোর জন্য এই আজান দিয়েই সে চলতে পারবে। অথচ সরকারি মাদ্রাসায় অথবা স্বীকৃতির 1 2 3 4 5 এগুলো পড়ার পরেও কেউ চাকরি পাওয়ার যোগ্য হিসেবে পরিগণিত হয় না।